দিল্লির আগ্রাতে অবস্থিত তাজমহল। তো এই তাজমহল কে গড়েছিল, কার জন্যই বা গড়েছিল, তাজমহল গড়তে কি কি লেগেছিল, কেনই বা এত সৌন্দর্য, কত সালে তাজমহল গড়ে উঠলো, কতদিন লেগেছিল, সম্পূর্ণ ঘটনা আমি গজলটিতে বলার চেষ্টা করছি। খুব মন দিয়ে আপনারা শুনবেন, বাচ্চারা তোমরা মন দিয়ে শুনবে কিন্তু, ঠিক আছে? মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশা শাহজাহান। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশা শাহজাহান। বাদশার প্রিয় শির সমাধিস্থল, দুনিয়ার বুকে তার এত সুনাম। বাদশার প্রিয় শির সমাধিস্থল, দুনিয়ার বুকে তার এত সুনাম। প্রিয়তমা বিবির মনস্কাম, তাজমহল বানাই বাদশা শাহজাহান। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশা শাহজাহান। পৃথিবীর সপ্তম এক আশ্চর্য, আহা কি ছিল তার কারুকার্য। শুধু ভালোবাসার নয় প্রতীক, অপরূপ ছিল তার সৌন্দর্য। আগ্রাতে ছিল যার অবস্থান, আগ্রাতে ছিল যার অবস্থান, পর্যটকদের করিত আকর্ষণ। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশা শাহজাহান। আহমদ লাহোরি নকশা গড়ে 1632 সালে শুরু করে, 1653-তে শেষ হলো। প্রতিদিন 20,000 লেবার ছিল। মমতাজের ভালোবাসার প্রতিদান, বিবির কথা স্বামী রাখলো মান। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশা শাহজাহান। এই তাজমহল যে লেবাররা বানিয়েছিল, সারা জীবনের ইনকাম চুকিয়ে দিয়েছিল বাদশা শাহজাহান। আর কেন চুকিয়ে দিয়েছিল শুনুন। তাজমহলের লেবার যারা ছিল, সারা জীবনের ইনকাম চুকিয়ে দিল, সবার কাছে পত্র নামা লিখে নেয়, এমন ইমারত যেন দুসরা নার হয়। ইতালি, ইরান ও বালুচিস্তান, বিদেশি কারিগরানে শাহজাহান, মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। ওই তাজমহল বানাতে কি কি লেগেছিল শুনুন। মূল্যবান রত্ন 28 রকমে, বিদেশ থেকে সব কিনে আনে, বহন করি তো হাজারো হাতি, বিদেশি নামি দামি আশরাফি, 22 বছর লাগে করিতে নির্মাণ, 22 বছর লাগে করিতে নির্মাণ, ইতিহাস দেবে তার প্রমাণ, মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। আপনারা জানেন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি জিনিস ভাইরাল চলছে। আগামীকাল 22শে জানুয়ারি মানে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে, যেখানে ছিল বাবরি মসজিদ। ইতিহাস আমাদের ভুললে হবে না, সেই জায়গাটায় কিন্তু রাম মন্দির উদ্বোধন করা হবে। তো এই সমস্ত ভারতবর্ষের ইতিহাস আমাদের, আমরা মুসলিম, আমাদের ভুললে হবে না। ওই জন্য ইতিহাসের এই গজলটি আমি তুলে ধরছি। তাজমহলের কিন্তু রং বদলায়, কেন রং বদলায় শুনুন। তাজমহলেরই রং বদলায়, সূর্যের কিরণে দিনে সাদা হয়, ভোরবেলা গোলাপি রং মনে হয়, লালি হয় যখন সূর্য অস্ত যায়, রূপালি লাগে চাঁদনি রাত যখন, রূপালি লাগে চাঁদনি রাত যখন, তাজমহলের রং হয় পরিবর্তন, মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখছেন। ঔরঙ্গজেব পিতাকে বন্দি করে, বলে শেষ ইচ্ছা কি আছে বলো মোরে, এমন জায়গায় রাখবে ছেলে আমারে, তাজ যেন থাকে মোর নজরে। এমে হান্নান কয় হলে মরণ, মমতাজের পাশে করা হয় দাফন, মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশা শাহজাহান। নারে তাকবীর, আর উচ্চ আওয়াজে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, মন দিয়ে শুনেছো নিশ্চয়। এবার তাহলে প্রশ্নটা করছি, ঠিক আছে? দেখি কে উত্তর দিতে পারো। যে বাদশার গজলটি আমি বলছিলাম সে বাদশার নাম শাহজাহান, তো তার স্ত্রীর নাম কি ছিল কে বলতে পারবে? তুমি বলবে? বলো দেখি। একেবারে সঠিক উত্তর দিয়েছে। এসো, খুব মন দিয়ে তারা শুনছে, বোঝা যাচ্ছে এতেই প্রশ্ন করাও শেষ, সাথে সাথে উত্তর। নামটা কি তোমার?
মোস্তফা।
আব্বাজানের নাম?
কালাম।
পড়াশোনা করছো নিশ্চয়? এটা তোমার উপহার, ঠিক আছে? মন দিয়ে পড়াশোনা করো, এই দোয়া করি। আলহামদুলিল্লাহ, শুনলেন আমার কণ্ঠে।